তারা শুধু নির্যাতন করে নাই, তারা আরও অনেক অপরাধ করেছে। আপনারা কি চিন্তা করতে পারেন যে আমাদের একটি ছোট্ট কুঠিরের মধ্যে তারা রেখেছিল, যেখানে দুই দিন ধরে তারা পানি খাবার কিছু দেয়নি। পৃথিবীর ইতিহাসে হোস্টেস করলে তাদেরকে পানি খাবার দেওয়া হয়, আমাদের কিছুই দেওয়া হয়নি। ইভেন আমাদের ওয়াশরুমে দুই দিন ওয়াশরুমে যাওয়ার পর্যন্ত সুযোগ দেওয়া হয়নি। আমার বাচ্চাদের, আমার ফ্যামিলিদেরকে তারা কাপড় চাপড়ে এক কাপড়ে টানতে টানতে নিয়ে আসছে, মারতে মারতে নিয়ে এসে কোয়ার্টার গার্ডে আটক করেছে। আমার বাচ্চারা ছয় মাস ধরে রাতে চিৎকার করে উঠত ট্রমায়। আমি কয়েক বছর ট্রমায় ছিলাম। আমার রাতে আমি অনেক সাইকিয়াট্রিস্টের কাছে গিয়েছি চিকিৎসার জন্য। সেই ইয়ার সাক্ষী আমরা। শুধু তারা যে হত্যা করেছে তাই নাই, লাশ গুম করার চেষ্টা করছে, লাশকে লাশকে তারা পুড়িয়ে দেওয়ার চেষ্টা করেছিল, তারা গণকবর দিয়েছে। তারা সেদিন দায়িত্বপ্রাপ্ত ছিলেন, তারা আমাদেরকে রক্ষা করতে আসেননি। আমাদের ভাবিদের উপর, বাচ্চাদের উপর, সমস্তের উপর নির্যাতন হয়েছে, কেউ আসেনি। আমি মনে করি এটাও একটা অপরাধ। যারা সেদিন দায়িত্বপ্রাপ্ত ছিল সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা এবং সরকারে, যারা আমাদেরকে রক্ষা করতে আসেনি, তাদেরও বিচার দরকার এবং তদন্ত করে বের করা দরকার। এদের পিছনে যারা মাস্টার মাইন্ড আছে তাদেরও বের করতে হবে। আর যে বিডিআর সৈনিক, অনেক কথা এসছে, সাকিব একটা কথা বলে গেছেন যে ইয়ার ব্যাপারে, আমি আমরা বিডিআরের আগে থেকে ছিলাম তদন্ত এবং তদন্তের সঙ্গে জড়িত ছিলাম। পরবর্তীতে আমরা যেটা দেখেছি, এক সৈয়দা নুর ইসলাম ছাড়া কোনো বিডিআর সৈনিকের বিদ্রোহের এই হত্যাযজ্ঞের বিরুদ্ধে দাঁড়াতে শুনি নাই। এবং এই সৈনিকরা সেদিন যেই রুদ্রমূর্তি অগ্নিমূর্তি ধারণ করেছে, শুধু একটা ঘটনা বলি, আমাকে যখন ব্রাশ ফায়ার করতে নিয়ে যায় রাতের বেলা, তখন আমি একটু করে চোখ উঠেছিলাম, আমাকে বলছে, ওই শুয়ারের বাচ্চা, কুত্তার বাচ্চা, তোর সাহস কি তুই আমাদের চোখের দিকে তাকাইস? এরা আমি শুনি নাই দুই দিনে কোনো কেউ এর বিরোধিতা করেছে। প্রত্যেকটা সৈনিক স্বতঃস্ফূর্তভাবে এই হত্যাকাণ্ডে অংশগ্রহণ করেছে এবং সেদিন ভাবি বাচ্চাদের যেভাবে অকথ্য ভাষায় গালাগালি করেছে, সেই ভাষা আমি এখানে বলতে পারবো না। তাই আমি বলতে চাই, সুষ্ঠু তদন্তের পক্ষে ওরা যতগুলো অপরাধ করেছে, অনেকগুলো অপরাধ সংঘটিত হয়েছে, সমস্ত অপরাধের বিচার আমরা চাই। আমরা একটা জিনিসই চাই, শুধু আমি নাই, আমার পরিবার, আমার দুইটি ছোট বাচ্চা মেয়ে যারা দেড় বছর এবং পাঁচ বছর, এরকম অন্যান্য ফ্যামিলির বাচ্চা ভাবিরাও নির্যাতিত হয়েছে সেদিন। আমরা মৃত্যুকে খুব কাছ থেকে দেখেছি, খুবই কাছে থেকে। আমাকে যেদিন প্রথম সেই নয়টার আগে গলা টিপে দশ বারো জন ঝাঁপিয়ে পড়ল এবং আমাকে চরমভাবে নির্যাতিত করে রক্তাক্ত করলো এবং আমাকে গলা টিপে তারা হত্যা করছিল। সেই মৃত্যুর কাছ থেকে আমরা ফিরে এসেছি। তখন সেই জন্য বলছি, আমরা যারা শহীদ পরিবার এবং যারা ভিকটিম, তাদের ফিলিংস, একজন বলে গেছে যে আমাদের ফিলিংস নিয়ে যেন কেউ ইয়া না করে, আমি সেটাই অনুরোধ জানাবো। আমাদের ফিলিংস আসলে আমরা বুঝাতে পারবো না, ভাষা দিয়ে বুঝাতে পারবো না আমরা কি পরিস্থিতির মধ্যে দিয়ে গিয়েছি। নয় সালের তারিখে সংঘটিত পৃথিবীর ইতিহাসের জঘন্যতম বর্বরোচিত হত্যাকাণ্ড এবং অমানবিক নির্যাতনের একজন ভিকটিম এবং সার্ভাইভার। স্যার, আমরা যারা ভিকটিম, বিশেষ করে আমি যেদিন সকাল আটটা চল্লিশ থেকে শুরু করে পরের দিন ছাব্বিশ তারিখ পর্যন্ত গোটা সময়টাই সেখানে বিডিআর সৈনিকদের দ্বারা নির্যাতিত হয়েছি। আমরা সেদিন দেখেছি যে সৈনিকদের, আমি তদন্ত কমিশনের স্বার্থে বলেছি, যে অপরাধগুলো সেদিন সংঘটিত হয়েছিল সেদিন দেখেছি, সেদিন বিডিআর সৈনিকদের উল্লাস, তারা হাজার হাজার বিডিআর সৈনিক সমস্ত অস্ত্রাগারের সমস্ত অস্ত্র নিয়ে তারা যেভাবে ঝাঁপিয়ে পড়েছিল আমাদের আমাদের পরিবারের উপরে, তাদের উল্লাস দেখেছি। সেদিন এগারোটার দিকে যখন আমাদের ভাবি বাচ্চাদেরকে তারা নিয়ে আসছিল, ভাবিদের চিৎকার, বাচ্চাদের আত্মচিৎকার আমি দেখেছি। আমার মনে হয় না পৃথিবীর ইতিহাসে এত জঘন্যতম ঘটনা ঘটে নাই, যেই অমানবিক নির্যাতন তারা করেছিল সেদিন আমাদের উপরে, সেটার চাক্ষুষ সাক্ষী প্রত্যেকটা। তারা অস্ত্রাগার লুট করেছে, তারা হত্যা ডাকাতি করেছে। আপনারা জানেন একুশে টিভিতে একটা ছবি আছে, যে রুমটা আমার রুম দেখিয়েছিল, সমস্ত রুমটা তছনছ করা, আমার বালিশ থেকে শুরু করে বেড সমস্ত কেটে টুকরা টুকরা করে ফেলছে। কি জন্য? এখানে যদি কোনো স্বর্ণ মুদ্রা, স্বর্ণ পাওয়া যায়, সেটাই তো একুশে টিভিতে সেই ছবি এখনো আছে, অনেকে দেখেছে। আমি বলতে পারছি এটা একটা অপরাধ। এই অপরাধগুলো হত তাদের লুট তরাজের অপরাধ হয়েছে, এই ধরনের অনেক অপরাধ হয়েছে, আরও অপরাধ হয়েছে। আমি বলবো সেদিন আমরা যারা ছিলাম প্রতিটি সেকেন্ড আমাদের একটা ছিল। আমাকে সেই ইতিহাসে আমি যাব না, আমাকে অনেকবার, আমাকে কয়েকবার টিকিট দিয়ে ব্রাশ ফায়ার করে মেরে দিচ্ছে, আবার মুহূর্তের মধ্যে আল্লাহ আমাকে বাঁচিয়েছে। অনেক ইতিহাস, সেই ইতিহাসে আমি যাব না, কিন্তু আমরা যারা সার্ভাইভ ছিলাম সেদিন প্রতিটি সেকেন্ড আমরা কাউন্ট করেছি, এই বুঝি সেনাবাহিনী আসবে, এই বুঝি সেনাবাহিনী আসবে আমাদের উদ্ধারের জন্য, কিন্তু কোনো সেনাবাহিনী আসে নাই। এটা কি অপরাধ না?